ওই মাগি সোহেদা হসনালো আমার হতিনের হতি সারাদিন খালি টই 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 করে ঘুর। আই লেয়াপড়া করলে হইব না, খালি খেলাধুলা করলেই হইব।
কিসের লেখা kiser pora গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
বলি কেন ভালো লাগে না শুনি?
ওই স্কুলে লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। দাইমা, ওই স্কুলে আমার লেখাপড়া মন চায় না দাইমা, আমার ভালো লাগছে না। পাড়ার লোকে সবাই বলে গো, ও Rupban তোমার হবে বহলি গো, শোনো দাইমা, দাইমা গো। দাইমা, আমি আমার দুঃখ নিয়ে জ্বালাই বাঁচছি না, আর তুমি বিড়ি খাচ্ছ। শোনো না, বিড়ি খেলে তোমার অনেক কাজ হবে।
এটা তো আমার আগের অভ্যাস রে নাতি।
এদিক শোনো, আমাকে দেখে পাড়ার লোকে অনেকেই বলা বলি করছে, এই Rupban তোর নাকি বলি, কিন্তু আমি এই কথাটির মানেই খুঁজে পাচ্ছি না। তুমি কি জানো, বলতে পারো বলির অপর নাম কি?
আরে ও হতিন, বলির অপর নাম কি এটাও জানোস না? তোর নানির হইছে, তোর মায়ের হইছে, তোর চৈদ্দ গোষ্ঠীর হইছে, তোর হইব।
এইভাবে লাঠি দিয়ে আমাকে খোঁচা দিচ্ছ কেন? ব্যথা পাবো তো। আচ্ছা বলো না, বিয়ে ওই বলির অপর নাম কি বলো না?
বিয়ের অপর নাম হচ্ছে, এই বলির অপর নাম হচ্ছে বিয়ে। বিয়ে বুঝলি হতিন?
তাই বুঝি বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাইতো বাজে গো শোনো দাইমা দাইমা গো।
হ্যালো হ্যালো।
বলো না, বাড়ির দক্ষিণ পাশে কিসের বাদ্য বাজছে বলো না। ডাকো বাজে ঢোলো বাজে গো ও দাইমা, আরো বাজে কাশি গো শোনো দাইমা দাইমা গো। বলো না কোথায় এত সুন্দর বাঁশি বাজছে?
বাচ্চার বাড়ি ছেলে হইছে গো ও রূপান তারি বাত বাজে গো শুনো রূপান রূপান গো।
সত্যি বলছো? বাচ্চার ঘরে ছেলে হইছে গো ও দাইমা, আমি দেখতে যাব গো শোনো দাইমা দাইমা গো। কি হয়েছে? চলো না যাই।
বাচ্চার বাড়ি ছেলে হইছে গো ও রূপান তোমার যাইতে মানা গো শুনো রূপান রূপান গো।
তাই আমার যেতে মানা। বাজাইতে বাজাইতে বাসি গো ও দাইমা, আসে মোদের বাড়ি গো শোনো দাইমা দাইমা গো। শোনো না, অনেকক্ষণ থেকে আমি শুনতে পাচ্ছি, তুমি কি কিছু শুনতে পাচ্ছ?
আমি তো কিছুই শুনি না, তুই খালি হুনস।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমাদের বাড়ি না গেটে কে যেন ডাকছে, দেখো তো কাকে ডাকছে।
আরে হুন।